আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। নিজে জানুন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। আপনি কেন প্রতিদিনের আপডেট দেখে প্রতিদিন দেশে টাকা পাঠানোর চেষ্টা করবেন? কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য আমরা নানান মাধ্যম ব্যবহার করি, আর তখনই আমরা টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের ব্যাপারটি লক্ষ্য করি। ফরেন কারেন্সির তথ্য জানার পর আপনি ক্লিয়ার হয়ে যাবেন কোন এক্সচেঞ্জ বা কোন মাধ্যম আপনাকে বেশি রেট দেয়, কম রেট দেয়, আর আপনার সময় তখন এমনিতেই বেঁচে যায়। আজকের আপডেট অনুযায়ী তিনশো আঠারো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। এই টাকা রেট পরিবর্তন হবে Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট উপায় সহ আরও বহু মাধ্যমে। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে গেলেও আপনি দেখতে পাবেন এটার রেটে কম বা বেশি থাকতে পারে বহু মাধ্যমের কারণে। অবশ্যই আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ রেট পাওয়ার জন্য ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে। আর আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝিয়ে নিতে বলা আপনার দায়িত্ব। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন নয় ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ষোলো ওমানি রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বাইশ ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আঠাশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বত্রিশ ওমানি রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁয়ত্রিশ ওমানি রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আটত্রিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে, এই বিষয়টিও মাথায় রাখবেন।